আসসালামু আলাইকুম। আজকে আসলে মানে একেবারে নিরুপায় হয়ে গিয়েছি যে আজকে দুইশো টাকা সর্বমোট সাহায্য আসছে, একজন ব্যক্তি দুইশো টাকা পাঠিয়েছে। গতকালকে একজনে নিরানব্বই টাকা পাঠিয়েছিল, একজনে আটানব্বই টাকা আর একজনে বিশ টাকা। এই হলো গেল দুই দিনের আসলে সাহায্যের, মানে আমরা যতটুকু সাহায্য পেয়েছি এই মানুষটার জন্য। আপনারা ইতিমধ্যে জানেন যে এই মানুষটাকে ফুটপাত থেকে আসলে আমরা তুলে নিয়ে এসেছি বন্ধু বান্ধব উদ্যোগ নিয়ে। ওর মাথার এই সাইডটা পুরো পোকায় খেয়ে ফেলেছিল এবং চোখ টোক এবং শরীর পোকায় খেয়ে ফেলছে পিছন থেকে। তো প্রায় মানুষটা অর্ধগলিত অবস্থায়, মানে মৃত্যু পথযাত্রী বলতে গেলেই চলে। তো আমরা চিন্তা করেছিলাম একটা পশু যদি চিকিৎসা পায়, মানুষ কেন চিকিৎসা পাবে না? কিন্তু এই মানুষের চিকিৎসা করতে এসেও যে আমাদের আসলে নিজেদের বিভিন্ন সমস্যায় পড়তে হবে, এটা আসলে মানে এখন আমরা পারতেছি না এই রোগীটারে রাস্তা নিয়ে রেখে আসতে, অথবা পারতেছি না ওর পাশে থাকতে, এমন একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। আপনারা প্রত্যেকটা ভিডিওতে দেখছেন যে ওর আসলে আমরা প্রত্যেক দিন কিন্তু এই জামা কাপড় পরা ছিল, এই যে ও নিজের নাকটা নিজে চাইপে ধরছে, দেখতে পাচ্ছেন, নিজের নাকটা নিজে চাইপে রাখছে গন্ধে। এই গন্ধ পোকায় খাওয়া মানুষের পাশে আমরা ছাত্র বা কি স্বেচ্ছাসেবকরা আছি। এই মানুষটা কথা বলতে পারে না, খাবার চাইতে পারে না, বাকি ও ওয়াশরুমে যেতে পারে না, লুঙ্গির মধ্যে জামা কাপড়ের মধ্যে ঠিকই ওয়াশরুম করে। তো যাই হোক, ইতিমধ্যে আর টিভি একটা ওকে নিয়ে নিউজ করেছিল। সেই নিউজের মাধ্যমে আসলে আমরা বলেছিলাম, আমরা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম কয়েকবার যে আসলে আমাদের ওর জন্য কিছু জামা কাপড় প্রয়োজন, ওর জন্য কিছু খাবার প্রয়োজন। আজকে পর্যন্ত সেই নিউজ প্রায় দশ লক্ষ মানুষে দেখেছে। এই দশ লক্ষ মানুষের মধ্য থেকে আজকে পর্যন্ত ঢাকা মেডিকেলে কোনো হৃদয়বান ব্যক্তি এক নজর ওকে দেখতেও আসে নাই। ওর জন্য খাবার নিয়ে আসা তো দূরে থাক, আর পোশাক নিয়ে আসা তো দূরে থাক। তো আজকেও ওই যে এই রুমের মধ্যে পায়খানা করে দিয়েছে এবং পুরা জায়গাটাকে আসলে পুরো জায়গাটা হারছে আর পায়খানা করে দিয়েছে, যেহেতু মানসিক রোগী। তো সেই গন্ধে পাশের বেডের রুগী, পাশের মানে টুইন শেয়ার কেবিন তো, তো পাশের যে একটা রুগী ছিল তারা আসলে বের হয়ে চলে গেছে, এই অবস্থা। তো ওর জন্য এই যে এক একটা ইঞ্জেকশন দিয়েছিল ডাক্তারে, দুই দিন আগে ইঞ্জেকশন দিয়েছে একটা সাত হাজার টাকা দামের। তো সেই ইঞ্জেকশনও কিন্তু আমরা এখন পর্যন্ত কিনতে পারি না। বাকি ওষুধ কিছু কিনতে হয়, টেস্ট করতে হয়, বাকি ওর জন্য খাবার কিনতে হয়, ড্রেসিংয়ের জন্য হ্যান্ড গ্লাভস, মাস্ক, তারপরে হেক্সিসল, বায়োডিন, বাকি চিকিৎসা সরঞ্জাম আরও বিভিন্ন ইকুইপমেন্ট কিনতে হয় আসলে। তারপরে হলো কেবিন ভাড়া। তো এই যে একটা খরচ, এখন পর্যন্ত মানুষ চব্বিশ হাজার চারশো টাকার মতো, সাড়ে চারশো টাকার মতো সাহায্য পাঠিয়েছে ফেসবুকের কল্যাণে। আর আজকে ষোলো দিনে খরচ প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা। তো বেশ কিছুদিন আমরা জামা কাপড়, আমরা টাকা চেয়ে না, জামা কাপড় চেয়ে আমরা সাহায্য চেয়েছিলাম যে আপনারা কিছু জামা কাপড় দিয়ে, লুঙ্গি এবং শার্ট দিয়ে সহযোগিতা করুন, প্রয়োজনে আপনাদের পুরাতন জামা কাপড় দেন। সে মানুষটা আজকে মানে এই যে খালি গায়ে একটা লুঙ্গি তাও দিয়ে রেখে দিয়েছি। মানে আমাদের ছাত্র বা কি আমাদের যাদের যাদের পুরাতন জামা কাপড় ছিল, আমরা প্রত্যেকে প্রত্যেকেরগুলা ওর জন্য এই ষোলো দিনে ব্যবহার করেছি। ওর জন্য প্রত্যেক দিন প্রায় সাত থেকে আটটা লুঙ্গি লাগে। প্যাম্পার্স, অনেকে বলতেছে যে প্যাম্পার্সের কথা, এই প্যাম্পার্স সেটা ওই একই খরচ হিসাব করলে একই। আমরা জামা কাপড়ের কথা এই কারণে বলছি যে অনেকে পুরাতন জামা কাপড় ফেলে দেয়, সেই জামা কাপড়টায় দাঁড়ায় ও যদি মানে ওকে যদি এই উলঙ্গ মানুষটাকে মানে এই যদি এই এই দুইটা যদি নষ্ট করে তারপরে আর কিছু নাই। তো এরপরে ডাক্তার কি সেবা করতে আসবে আর নার্স কি সেবা করতে আসবে। তো এরকম করতে করতে নিজের পকেট থেকে প্রায় মানে এই যে পঁয়ষট্টি বা কি সত্তর হাজার টাকার মতো খরচ, আর মানুষ পাঠিয়েছে ধরেন পঁচিশ হাজার টাকা। এই যে বাকি যে টাকাটা, এই টাকাটাই আমরা ছাত্র বা কি স্বেচ্ছাসেবক যারা আছে তাদের পকেট থেকে। তো আমরা এখন মানে এমন একটা অবস্থানে দাঁড়িয়েছি যে আমাদের হয়তোবা হাসপাতালে রেখে চলে যেতে হবে, নইলে ওরে রাস্তায় রেখে আসতে হবে। আপনি যদি ঢাকা মেডিকেলে কেউ এসে ওকে দেখেন এবং ওরা রাস্তায় পড়ে থাকা ভিডিও বা কি ছবি দেখেন, আর ওর যদি বর্তমান আপনি ছবি দেখেন, প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদের পাঠাবো। আকাশ পাতাল ব্যবধান, প্রায় সুস্থ হয়ে মানে ফিফটি পার্সেন্ট কিন্তু সুস্থ হয়ে গেছে মানুষটা। শুধু তার এই যে প্লাস্টিক সার্জারি বা কি হয়তো বা দুইটা সার্জারি লাগবে, আর হলো ওর পরিবার খুঁজে পাওয়া, বাকি ওর পরবর্তীতে মানসিক চিকিৎসাটা, ঠিক আছে, এইগুলাই শুধু বাকি। তো এই মানে একটা মানুষকে প্রায় মৃত্যু অবস্থায় পড়েছিল, তাকে এখন মানে আল্লাহ নতুন হয়তো বা জীবন দিয়েছে ফিরিয়ে সকলের পরিশ্রমে। তো সেই মানুষটা এখন আসলে আমরা মানে আপনাদের উপরে সিদ্ধান্ত, আপনারা পরে পরবর্তীতে বলতে পারবেন না যেন কেউ যেন সমালোচনা না করে যে যে কেন মানে তোমরা হাসপাতালে রেখে চলে যাওয়ার আগে কেন আমাদের জানাইলে না, বাকি ওকে আবার রাস্তায় কেন দিয়ে আসলা। তখন আসলে সমালোচনা করার মানুষের অভাব থাকবে না। এখন একটা ভিডিও শেয়ার করার মতো মানুষটারও অভাব।
মানে আপনার লড়াই, মানে আপনি সমাজের জন্য ভালো কিছু করতে গেলে আপনার একা লড়তে হবে, সেখানে আপনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ার লড়ার মতো মানুষের সংখ্যা খুবই কম। তো আপনি এই যদি ভালো করে দেখেন, মানুষটা এই এদিক ঘোরো, সে নিজে মুখ চেপে ধরেছে পোকার গন্ধে, পায়খানার গন্ধে, অথচ আমাদের কিন্তু এরকম থাকতে হচ্ছে, অভ্যস্ত হয়ে গেছি, কিছু করার নাই। এই তুমি কথা বলতে পারো? নাম কি? হ্যাঁ, নাম কি? ও আসলে এই ষোলো দিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি, কেবিন নাম্বার হচ্ছে উনত্রিশের এ। তো আজ পর্যন্ত একটা কথা বললে নাই, বাকি কোনো খাবার খাইতে মানে ক্ষুধা লাগলেও বলে নাই যে আমি খাবার খাবো, বাকি ওয়াশরুম ধরলে, বাকি প্রস্রাব পায়খানা কোনোটাই আসলে কিছু বলে নাই, কোনো টাটু শব্দ করে না, এমনকি কান্না পর্যন্ত করে নাই। ঠিক আছে, তো হয়তোবা হতে পারে ছাত্র আন্দোলনে আহত হয়েছে, সেইখান থেকে পুরো পচন ধরছে, অথবা হতে পারে ছিনতাইকারীর কবলে পড়েছিল, সেইখান থেকে হয়তোবা আস্তে আস্তে পোকায় খেয়েছে, অথবা হতে পারে যে কোনো একটা রোড অ্যাক্সিডেন্ট করেছে, এই তিনটার একটা। তো ও যদি আজকে মারা যায় তাহলে দেখবেন যে ফেসবুকের অনেক মানুষ দাফনের কাপড় দেওয়ার জন্য, মানে দাফনের কাপড়ের টাকাটা দেওয়ার জন্য নাহলেও পাঁচশো মানুষ নক করবে। আজকে যদি আল্লাহ না করুক ও যদি মারা যায়, ফেসবুকে যদি পোস্ট দেয় যে রোগী মারা গেছে, আপনি বিশ্বাস করেন আর না করেন, আমার কথা আপনার তিতা লাগতে পারে, কম হলেও পাঁচশো মানুষ নক করবে, ভাই ওর দাফনের কাপড়ের টাকাটা আমি দিতে চাই। কারণ এই যে দাফনের কাপড়ের টাকা দিতে সওয়াব বেশি, আর এই যে হাসপাতালে একদিন দেখতে আসলেও কোনো সওয়াব নাই, আর এই রোগীর পোকা পরিষ্কার করলে, হাগামতো পরিষ্কার করলে, বাকি পুরাতন জামা কাপড় দিলেও কোনো সওয়াব নাই, আর হইলেও ওর জন্য একদিন খাবার রান্না করে নিয়ে আসলেও কোনো সওয়াব নাই। শুধুমাত্র দাফনের কাপড় কিনে দিলে এটা অনেক সওয়াব। আমার কথা আপনার তিতে লাগতে পারে, কিচ্ছু করার নাই, ঠিক আছে। আর আসলে আমরা সিদ্ধান্ত নেব খুব খুবই তাড়াতাড়ি। এভাবে তো আসলে মানে এভাবে তো আর চলে না। একটা ডাক্তার ওষুধ কি লিখে দিল, সেই ওষুধটা যদি না আনতে পারি, একটা ডাক্তার টেস্ট দিল, সেই টেস্টটা যদি না করাতে পারি, তাহলে সেই মানুষটাকে হাসপাতালে রেখে চলে যেতে হবে, অথবা আবার যেই জায়গায় কুড়িয়ে পেয়েছি সেই জায়গায় আবার রেখে আসতে হবে। এছাড়া কোনো আসলে গতিই নাই। এই যে মানে নিজেদের যে পুরাতন জামা কাপড় এগুলো আনতে আনতে তো শেষ, পাশাপাশি প্রত্যেক দিন কিনতে কিনতে মানে এই শহরে কত কিছুর অভাব, কারো ভাতের অভাব, কারো টাকা পয়সার অভাব, কারো পোশাকের অভাব, কারো চিকিৎসার অভাব, কারো মনুষ্যত্বের অভাব, কারো ভালোবাসার অভাব, ঠিক আছে, অভাবের কোনো শেষ নাই।
মানে একটা মানুষ কতটা অসহায় হইলে সে কথা বলতে পারে না, সে ক্ষুধা লাগলে চাইতে পারে না, তারপরে সে প্রস্রাব পায়খানা ধরলেও বলতে পারে না বা যাইতে পারে না। মানে মানুষের প্রধান অধিকার হলো খাদ্য এবং চিকিৎসা। তো সেই দুইটার একটাও মানে আল্লাহ তাকে এমন একটা অবস্থায়, জানি না এরকম জীবন আসলে কারো যেন না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর রোগীকে রাস্তায় পরবর্তীতে রেখে আসলে অথবা হাসপাতাল থেকে আমরা এখান থেকে মানে যদি চলে যাই, তাহলে পরবর্তীতে সমালোচনা করার জন্য রেডি হন, প্রচুর সমালোচনা করতে হবে। আর একটা কথা হলো যে পরবর্তীতে দয়া করে আমি শাকিলকে কেউ ইনবক্সে অথবা ফোন কল করে বলবেন না কোনো ব্যক্তি অসুস্থ। আমার যদি কেউ মনে চায় আমি কেউ তার উপকার করতে যাব, কিন্তু আপনারা আমার সাথে দয়া করে যোগাযোগ করবেন না, কারণ আপনারা ইতিপূর্বক আগে পরে কেউ না কেউ আমার থেকে সাহায্য পেয়েছেন বা কি আমার ডাকে, আপনাদের ডাকে আমি ছুটে গিয়েছি। আপনাদেরও প্রয়োজন মনে হয় না এই মানুষটাকে নিয়ে একটা পরিবার খুঁজে পাওয়ার জন্য ভিডিও করলাম। এই যার কেউ নাই তার তো আল্লাহ আছে, এই আল্লাহর হুকুমে আজকে এখানে বসে রয়েছি। সেই মানুষটার সাহায্য চেয়ে পোস্ট করলাম। মানে আপনি টাকা দিয়ে সাহায্য করতে হবে এমন কোনো কথা নেই, আপনার পরিবারটা খুঁজে পাওয়ার জন্য যদি সাহায্য করতেন তাও মনে কোনো দুঃখ থাকতো না।